অনেক কষ্ট করে 20 টাকা তাড়িয়ে পড়লাম, রাত 9টা বেজে গেছে। এবার একটু গার্লফ্রেন্ডের কাছে ফোন করি। হ্যালো সোনা, ভালো আছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জানু।
ওই সোনা, আজ তো প্রথম তারাবি ছিল, পড়েছো তুমি?
না গো জান, আজকে পেটে পানিতে ভুলে গেছি তাই পড়িনি।
সোনা, তুমি কাল থেকে তারাবি পড়বে, না তাহলে কথা বলবো না। আর ফোনটা তাই রেখে দেবে, ভোরে থেকে উঠে সেহরি খেতে হবে, তুমিও খাবে, না তাহলে পুরো সারা জীবনের মতো ব্রেকআপ। সোনা, তোমাদের বাড়ি থেকে কাল কে কে রোজা করবে?
ও শোনা, বাড়িতে কেউ নেই, আমি একলা রোজা করবো, তুমি এসো।
একা আছো যখন তার জন্য নামাজ পড়ো, আমি গিয়ে কি করবো? রমজান মাস।
রাত 10টা থেকে 2টো পর্যন্ত কথা বলার পর।
হ্যাঁ ও শোনা, 2:50 বেজে গেছে, ফোনটা রাখো। আর তোমাদের বাড়ির হাঁস মুরগিদেরও রোজা করাবে।
ঠিক আছে জানু, রাখছি।
রোজাদারেরা উঠুন, সেহরি খেয়ে নিন, হাঁড়ির ভাত পুড়ে নিন। রোজাদারেরা উঠুন।
বেশ 3টে বাজে, 2:50 শুরু। কটা হয়েছে রে?
3:30-এর সময়।
3টে সময় ডাকতেছে।
ও গাঁজা খেয়ে হয়তো টাইম ভুলে গেছে।
3টে সময় ডাকতেছে। বল বল বল, 3টে সময় ডাকতেছে।
এ ভাই, এ ভাই, এ ভাই, এটা কি হচ্ছে? এ ভাই, প্রতিদিন পাওয়া যায় ভাই। ভাই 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 ভাই, প্রতিদিন পাওয়া ভাই, ভাই প্রতিদিন পাওয়া ভাই।
তুই বলছিস মানে ভাই
এই কেমন ভালো না ভাই, এ ভাই, মার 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 মার।
3:30 অ্যালার্ম বাজার পর যখন পান্তা খেতে ওঠে।
যা হোক, সেইটা খেয়ে রোজাটা করি। অন্ধকার করা ছিল।
যাই, সকাল হয়ে গেছে, গিয়ে গরুর খাবারটা দিয়ে আসি। এই তো ঘাস ছিল, রাতে কেটে রাখলাম, কোথায় গেল? এই ছেলে ওঠ। তুই সন্ধ্যা তো তারাবি পড়ে এসে নামাজ পড়ে শুধু ঘুমাচ্ছি, এখন উঠি ওঠ। ঘাস ছিল ওখানে, ঘাস কোথায় গেছে? ওঠ, সন্ধ্যাতে ঘুমাচ্ছিস, সন্ধ্যাতে ঘুমাই ঘুমাই।
আরে ভোরবেলা তাহলে পান্তা চায় গিয়ে ঘাসটা খেয়ে নিলাম,
সকালে গেছে, জানো কি একটু ফোনটা করি।
যা আর হয়ে গেছে এরকম। আরে আবার কে ফোন করে? হ্যালো, কে?
ও জানো কি করছো?
কিছু না, এই রোজাটা করছি। হ্যাঁ শোনা, তোমার মুরগি হাঁসগুলো রোজা করছে?
হ্যাঁ গো সোনা, মুরগি হাঁসগুলো করছে, কিন্তু আমি তো করিনি।
তুমি রোজা করোনি? কালকে থেকে রোজা করবে, না তো আমার সাথে একদম কথা বলবে না।
হ্যালো জানো, তুমি রোজা করছো? আমি আগে সারাদিন না খেয়ে থাকবো, মুরগি হাতে ডবল করে রোজা করাবো।
সঙ্গে রোজা করালে মুরগিটা বেঁচে গেছে, আমি একে ডবল করে রোজা করেছি, মরে গেছে। আমাকে মাফ করে দিয়ে আমার তো সঙ্গে দেখ আমাদের গুন্ডা একে ডবল করে রোজা করেছি, মরে গেছে।
কি হয়েছে মেয়ে, কাঁদছিস কেন? মুরগিকে রোজা করাবে?
আবার।